শাড়ি পরে নামাজ পড়া যাবে কি না? ভাই, সালাতের মধ্যে কোন পোশাক পরবেন না পরবেন এটা আপনার ব্যাপার, তবে আপনাকে মৌলিকভাবে মাথায় রাখতে হবে পোশাক যেন কোনো কাফের মুশরিকের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়। আর দ্বিতীয়ত নামাজের জন্য খেয়াল করতে হবে মা বোনরা মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া আর গোটা শরীর যাতে আবৃত থাকে। এখন শাড়ি পরে সাধারণত শুধু যদি নামাজ পড়তে যায় তাহলে কিন্তু এই বুক, কাঁধ, হ্যাঁ, পিঠ, পেট, হাতের গোছা এগুলো পুরোপুরি ঢাকা সম্ভব না। যদি শাড়ি পরে নামাজ পড়েন তাহলে উপর দিয়ে আরেকটা বড় ওড়না দিয়ে ঢাকতে হবে। কারণ হলো আপনি নামাজের মধ্যে যদি এগুলো খোলা থাকে তাহলে নামাজ হবে না। এক সময় তো আমাদের মা চাচিদের নামাজের কাপড় বলতে একটা শাড়ি থাকতো সাদা কালারের, ঠিক না বে ঠিক? কোন কোন এলাকাতে এটা ছিল। তো শাড়ি পরে যদি কেউ সালাত আদায় করেন, তিনি যদি তার সব ঢাকতে পারেন তার ব্যাপার, কিন্তু সাধারণত শাড়ি পরলে সব ঢাকা যায় না। যদি শাড়ি পরে নামাজ পড়তে চান একটা চাদর টাদর কিছু একটা দিয়ে আপনার এই সব ঢাকতে হবে যাতে কোনো কিছু খোলা না থাকে, তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। স্ত্রী সহবাস করার পর যে কোনো কাজ কাম করা যাবে কিনা? যাবে, তবে বিনা প্রয়োজনে গোসল, ফরজ গোসল করতে দেরি করা উচিত না। যদি কোনো কারণে আপনার দেরি করা লাগে, মাঝখানে কোনো কাজ করতে হয়, তাহলে ওই কাজের আগে একটু উজু করে নেবেন। উজু করার পর এবার অন্য কোনো কাজ করলে করেন, কিন্তু গোসলটাকে বিলম্ব বেশি করবেন না। পরবর্তী ফরজ নামাজের আগে আগে গোসল করলেই কি আদায় হয়ে যাবে। আমাদের দেশে মহিলারা যদি গোসল করা ছাড়া কোনো কাজ করে তাহলে তার ব্যাপারে ফতোয়ার কোনো শেষ থাকে না, কিন্তু পুরুষদের ব্যাপারে কেউ ফতোয়া দেয় না। যত ফতোয়া সব কাদের উপরে? মহিলাদের উপরে। অথচ মাসআলা পুরুষ মহিলা সবার জন্য সমান। দেরি করা উচিত না গোসল ফরজে, কিন্তু কোনো কারণে দেরি করতে মনে চাইলে পরবর্তী ফরজ নামাজ পর্যন্ত দেরি করতে পারে, তার আগে আগে করবে। আর মাঝখানে কোনো কাজ করতে হলে, এমনকি ঘুমাইতে হইলেও ওযু করে তারপরে কি করবে? ঘুমাবে। এটা হলো সুন্নাত। স্ত্রী প্রেগনেন্ট থাকলে ওনাকে স্বামী মুরগি জবাই করতে, অনেক স্বামী মুরগি জবাই করতে চায় না, তারা বলে যে বাচ্চার সমস্যা হবে। এগুলো সব কুসংস্কারের কথা ভাই। আপনার স্ত্রী গর্ভবতী থাকলে স্বামী মুরগি জবাই করবে না, আবার স্বামী স্ত্রী দুজন মিলে মুরগি জবাই করবে না, কত কথা যে আছে। এই সব কথা হলো হাদিসুন নেসা। এই হাদিস কোথায় আছে? হাদিসুন নেসা, মহিলাদের হাদিসে আছে। এগুলা সব জাল হাদিস, এগুলা কোনো কোরআন হাদিসের কথা না। দুমসে মুরগি সব জবাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই।